সলমান তো ঠিক আছে।
একদম।
হ্যালো বন্ধুরা,
হ্যালো, তুই এখন বেড়া না, 10টা পর্যন্ত ধরে নেবে।
সবাই একটু চলে আসো টিভিতে।
ওরাই বলে দেবে, বিমল দাকে আমি বলে দিচ্ছি। হ্যাঁ
আগে
তো দিনের বেলা ভাবছিলাম লাইভে আসবো, তা আসতে পারিনি।
খাও।
তোমরা একটু চলে আসো, কোথাও যাচ্ছি তোমাদের বলবো।
আইসক্রিম খাচ্ছি, যাওয়ার জন্য আইসক্রিমও খাই।
আমার যেসব বন্ধুরা আছো তাদেরকে বলছি সবাই একটু চলে আসো।
হ্যালো হ্যালো, বলছি দাদা একটু বলে দেবে, হ্যাঁ ও কিছু জানে না। হ্যালো
একজন বন্ধু আসছো, কোথা থেকে দেখছো একটু বলো, কেমন আছো সেটাও বলো।
হ্যালো
আর আমি একটু এক জায়গায় যাচ্ছি, তো কোথায় যাচ্ছি তোমাদের বলবো। সব বন্ধুরা চলে আসো।
হ্যালো, বলছি একটু বলে দেবো ওকে, হ্যাঁ ও জানে না এসব কিছু, কোথায় যাবে কি।
আমার যেসব বন্ধুরা আছো তাদেরকে সবাইকে বলছি সবাই একটু চলে আসো।
পড়াশোনা যাচ্ছে না।
তোমরা কি দেখতে পাচ্ছ না, না শুনতে পাচ্ছ না? কিছু যদি শুনতে না পেয়ে থাকো তাহলে বলো। আমি কোথাও যাচ্ছি।
বারাসাত বাস থেকে বেরোয় যাচ্ছি তো ওই যে
তোমরা তোমরা প্রত্যেকে আসো, তোমাদের সাথে শেয়ার করবো কোথায় যাচ্ছি তো বলবো। আর তোমাদের সাথে আজকে একজনের সাথে একটু পরিচয় করিয়ে দেবো।
My God!
আমি একা যাচ্ছি না, সঙ্গে আমার পাগলিটাও আছে, এই দেখো।
আমার দেখো কে আছে, দিদি আছে।
তো তোমরা কে কোথা থেকে দেখছো একটু বলো, সবাইকে জিজ্ঞাসা করছি।
এখানে আমার ওড়নাটা ছিল কিন্তু।
একটু কমেন্টে বলো কে কোথা থেকে দেখছো।
ওই সুরজ বসে রয়েছে।
আমি তো হাত বলবো, হাত মতন কিছু জিনিস আছে।
অনেক বন্ধুই দেখছি দেখছো, তোমরা কিন্তু বলছো না কে কোথা থেকে দেখছো।
হাত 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 জিনিস
আমার যেসব নিয়মিত বন্ধুরা আছো, কালকে অনেকেই কমেন্ট করেছিলে, বিশেষ করে একদিন বন্ধু তো কমেন্ট করেছিলে যে ষষ্ঠীতে যাচ্ছ কিনা।
আমি এখন।
তো ষষ্ঠী হয়তো পেরিয়ে গেছে, কিন্তু যাচ্ছি। হ্যাঁ, যদি লাইভটা দেখে থাকো তাহলে কমেন্ট করো।
দিদি তোর লাইফটা মেদিনীপুরের লোকেও দেখে।
হ্যাঁ, মেদিনীপুরের লোকেও দেখে। আর তোমাদেরকে লাইভে আজকে আমি একজনের সাথে পরিচয় করাচ্ছি। হ্যাঁ,
হ্যালো গাইস, 11 গাইস লাইক করো, একটু কথা বল। হাই, বল বল বল। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
তো তোমাদের যার সাথে পরিচয় করালাম ও আমার ছোট বোন।
আমি মরে জ্বালা উঠে গেছে এখন, আর বসে থাকতে পারি না গাড়িতে।
ও আমার ছোট বোন। তো কেমন লাগলো? আর কালকে একজন বন্ধু আমাকে কমেন্ট করেছিলে তোমার কোনো বোন থাকলে বলো। হ্যাঁ, তো আমার বোনকে তো দেখালাম, যদি কারো পছন্দ হয় সেটাও বলো। যে বন্ধুর পছন্দ হবে সে কমেন্টে জানাও।
থাপড় ফাড়কে দে দেখে।
যেসব বন্ধুরা দেখছো একটু লাইক করে দাও, সবাইকে বলছি। আর তোমরা কি আজকে আমাকে ভুলে গেলে নাকি কে জানে? আর সকাল থেকে সারাদিন গোছ গাছ করতে করতে যেন বাচ্চা কাচ্চা সব ছোট ছোট, তা গোছ গাছ করতে করতে এই করতে করতে। এই বাবু দেখ, ও দেখ তো মনে হচ্ছে কমেন্টের অপশনটা ভাই মনে হয় কিছু একটা হাত দিয়ে দিয়েছে।
আমার তার দিকে
মোবাইলে ফ্ল্যাক্স জ্বালায় লাইট লাইট কর গাড়িতে, কারণ আলো গাড়ি চালানো যায় না।
দাঁড়া দাঁড়া একটুক্ষণ দাঁড়া।
আর এটা সিঙ্গেল রাস্তা।
মোবাইলে ফ্ল্যাশ
আমি তোকে বলেছিলাম না এখন অফিস টাইম থেকে সব যারা দূরে দূরেই করে। আচ্ছা ডিমটা পড়ে গেলে কাটে যাবে।
কোন দিন ডিম কোন দিন?
ওই যে দাদুর ডিম।
হ্যাঁ সত্যি পড়ে গেছে।
তোমাদের কাউকে দেখতে পাচ্ছি না কেন বলো তো?
আমার জন্য
সবাই কি ষষ্ঠী খেতে চলে গেলে নাকি?
আম কাঁঠাল খাইতে দেবে
যেসব নিয়মিত বন্ধুরা আছো তাদের তো কাউকে দেখতে পাচ্ছি না। লাইভে দেখছো অনেকে, কিন্তু কমেন্ট করছো না কেউ।
মার খাবে কিন্তু।
তোমাকে ষষ্ঠীতে ভীষণ খেয়ে নিয়েছো যে কমেন্ট করছো না?
সব মদ কেন?
সব বন্ধুদেরকেই বলছি।
পায়ে তো
যাওয়া যাওয়া কাকিমা যাবা। আবার
করা।
রোডে।
এই কার হেয়ারব্যান্ডটা ভেঙে গেছে? তোরটা?
আমার তো এই তো আমার হাতে।
আর এইখানে একটা রাখছিলাম, তোরটা কি করে ভাঙলো? হ্যাঁ,
কি জানো, আমি যখন নামতে গেছি তখন দেখি ভেঙে,
নামতে গেছে ভেঙে গেছে।
তখন দেখি তো মাথার দিয়ে খুলে দেখছি ভেঙে গেছে।
কে জানে সবাই কোথায় গেল কে জানে। হ্যাঁ, সবাই মনে হচ্ছে জামাই ষষ্ঠী খেতে গেছে সত্যিই।
দিদি হয়েছে?
দাঁড়া দাঁড়া রেখে দেবো। তো অনেক বন্ধু দেখছি লাইভটা দেখছো, তো তোমাদেরকে বলছি আমি এক জায়গায় যাচ্ছি, তো তোমাদের ভেবেছিলাম বলবো, তা যাই হোক তোমরা কেউ কমেন্ট করছো না, দেখছো, কিন্তু আমি বললামও না। তো তোমরা যদি কালকে লাইভে আসো, হ্যাঁ দেখছো, অনেকে দেখছো দেখছি, তো কালকে তাহলে বলবো, কিন্তু আজকে এক জায়গায় যাচ্ছি, তো বেশিক্ষণ লাইভটা করছিও না। আর যেসব নিয়মিত বন্ধুরা আছো তা কালকে এসো, বলবো ওখানে একটা নতুন জায়গার সাথে পরিচয় করাবো। হ্যাঁ, আর আমার যেসব বিশেষ বন্ধু আছো অনেক জায়গা থেকে দেখো, তো তাদেরকে বলছি তোমরা যদি দেখা করতে আসতে চাও তাহলে আসতে পারো। কারণ আমি যেইখানে যাচ্ছি তোমাদের কাছাকাছি যাচ্ছি, আমার ওইখানে অনেক বন্ধুরা কমেন্ট করে, তো আসতে পারো। তো সবাইকে বলছি গুড নাইট, আজকে এই পর্যন্ত রেখে দিচ্ছি। কালকে কখন দেখা হবে জানি না, কিন্তু কালকে আশা করি দেখা হবে। তো সবাই এসো।
আমি এখানে একটা মা আমাকে হয় এই দোকানে যাই।
তো বেশি।